হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি kathmandu nepal, ঠিক আছে? কেন এসেছি, কেন আমি কাজ করি ফুলের কাজ, তো তোমাদের দিকে সেটাই দেখাবো যে ফুলের কাজ কীরকম করি। আর এখন আমি আছি নর্লিং রিসর্টে, ঠিক আছে? এখন আমি আছি নর্লিং রিসর্টে। তো চলো, রিসর্টটাও জাস্ট খুব সুন্দর দুর্দান্ত দেখতে, তোমার দিকে পুরোটাই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর আমি কি কাজ করি সেটাও তোমার দিকে আজকে দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ যে আমরা এরকম ফুলের কাজ করি, এই যে দেখতেই পাচ্ছ স্টেজ এরকম বানাই, ঠিক আছে? জাস্ট দেখো এই কাজগুলো সব আমরাই করি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বিয়ে স্টেজ, ওয়েডিং ডেকোরেশন, এই যে বানানো চলছে এখানে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আর বেশি না
বেশি প্রতি চতুর্থ বয়স হচ্ছে কি আমার বয়স বেশি বয়স।
আমারটা ভিডিও করলো ভালো করে,
এই যে এখানে আছে আমার দাদারা ভাইরা, ঠিক আছে? এখানে কাজ করছে ফুলের কাজ, আমিও করি, ঠিক আছে? তো এখন আছি আমরা নর্লিং রিসর্টে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো কিছু সিনেম্যাটিক শট তোমাদের দিয়ে দেখাই, ভালো লাগবে, যাওয়া যাক। এরকম দেখতেই পাচ্ছ বন্ধুরা যে সাপের চিত্র বানানো আছে, কেন এখানে মাঝে মাঝে নাকি সাপও বেরায় রাত্রির বেলা, ঠিক আছে? এরকম ছোট ছোট মাটির হাঁড়িও রাখা আছে, জাস্ট দেখতে খুবই সুন্দর লাগছে। দুপাশে বাঁশের সরু সরু বাঁশের বাগান বা ঝাড়, আর মাঝখান দিয়ে রাস্তা, খুবই সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসম লাগছে দৃশ্যটা, ভিউটা জাস্ট দুর্দান্ত। দেখতে পাচ্ছ এই যে বুদ্ধর মূর্তির পাশাপাশি এরকম করা আছে, ঠিক আছে? মূর্তি জাস্ট অসম লাগছে দেখতে। এই একটা বুদ্ধর মূর্তি দেখতে পাচ্ছ, জাস্ট খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। কাঁচের ভিতরে বুদ্ধর মূর্তি রাখা আছে, ও পাশেও রাখা আছে একটা। সাইটের দৃশ্যগুলো দেখো খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। রিসর্ট, যে নর্লিং রিসর্ট আছে, তার এই পাশে সুইমিং পুল আছে, তার পিছন দিকটা দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম লাগছে, অসম দৃশ্যটা। ফাইনালি কাজ শেষ করে রুমে চলে এসেছি। এখন সন্ধে কটা, সাতটা বেজে গেছে, ঠিক আছে? ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, ঠিক আছে? Tata, bye bye.